আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। নূর নবীজির আগমনে জগৎ হইল উজালা, মধুর নামটি জপন করেন ওহে আশেক নিরালা। আল্লাহুম্মা জোরে জোরে মাওলানা মুহাম্মদ আলী সাইয়্যিদিনা। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাওলাজির, মাওলা পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। আমরা দুরূদ শরীফ পড়ছি। কি শরীফ? এই দুরূদ শরীফ ইবাদত নয়। নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি টুপি, দান খয়রাত, মা বাবার খেদমত, এগুলি হইল ইবাদত। এগুলি কি? দুরূদ শরীফ ইবাদত না। কারণ আল্লাহর কোরআন শরীফ আল্লাহ পাক ফরমান, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানব জাত এবং জিন জাতেরে বানাইছে ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। এখন দুরূদ শরীফ কি প্রশ্ন করবেন, দুরূদ শরীফ কি? আল্লাহর তো কোনো ইবাদতের দরকার নাই, কথা কয় না। আল্লাহ তো নিজে ইবাদতের মালিক। আল্লাহ কার জন্য ইবাদত করবে? আমরা ইবাদত করি আল্লাহ ও আল্লাহ রাসূলের সন্তুষ্টি অর্জনের জন্য। কথা কোন ঠিক নেই? আল্লাহর নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, দাড়ি নাই, টুপি নাই, পাগড়ি নাই, ডিলা নাই, কুলুক নাই, আহার নাই, নিন্দ্রা নাই, তন্দ্রা নাই। আল্লাহ পাক ফরমান, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক ফরমান, নিশ্চয় নিশ্চয় আমি আমার ফেরেশতাদেরকে নিয়ে আমার কামলিওয়ালা নবীর উপর দুরূদ শরীফ আদায় করি। বলেন সুবহানাল্লাহ।
তো আল্লাহর তো কোনো ইবাদতের দরকার নাই, আল্লাহ দুরূদ শরীফ পড়ে কেন? এতে বোঝা গেল দুরূদ শরীফ ইবাদত নয়, দুরূদ শরীফ হলো ইবাদতের জীবন। একটু জোরে সোরে কইতে বলছো সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহ হইল মহান। আল্লাহ কি? আল্লাহ যেমন মহান, আল্লাহ পাকের কাজ হবে মহান। আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন দুরূদ শরীফ আদায় করেন। এর দ্বারা বোঝা গেল নামাজ, রোজা, হজ, যাকাতের চেয়ে দুরূদ শরীফের ইজ্জত ও সম্মান আল্লাহর দরবারে অনেক অনেক বেশি। সুবহানাল্লাহ। এই দুরূদ শরীফ আবার মুসলমানের মধ্যে অনেকে পড়ে না, হিন্দুরা না, বৌদ্ধরা না, এদের তো ইবাদতে তো নাই। মুসলমানের মধ্যে অনেক মুসলমান দুরূদ শরীফ সহ্য করতে পারে না। দুরূদ শরীফের কথা শুনলে মুখটা কালা হইয়া যায়, কথা কোন ঠিক নেই? জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, এখন কেন তারা দুরূদ শরীফ সহ্য করতে পারে না? তারা তো ঈমান নাই। কি নাই? ঈমান কাহাকে বলে? আলালা ঈমান লিমাল্লা মুহাব্বাত লাহু, যার অন্তরে নবীজির মায়া নাই, মোহাব্বত নাই, সে দাঁড়িওয়ালা হোক, টুপিওয়ালা হোক, পাগড়িওয়ালা হোক, নামাজি হোক, রোজাদার হোক, মা বাবার খেদমত করুক, তার মধ্যে ঈমান নাই। হুব্বুর রাসূল মিনাল ঈমান, আমার নবীজির মোহাব্বতের নাম ঈমান। এই জন্য আমরার অন্তরে নবীজির মায়া আছে, মোহাব্বত আছে, আমরার জন্য দুরূদ শরীফেরও দরকার আছে। সুবহানাল্লাহ। জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, দুরূদ শরীফ ইবাদত নয়, দুরূদ শরীফ হলো ইবাদতের জীবন, ইবাদতের রুহু, ইবাদতের জান। যেই ইবাদতের মধ্যে দুরূদ শরীফ নাই, ওই ইবাদতটা হইল মরা ইবাদত, আসমানের নিচে জমিনের উপরে ঝুলন্ত থাকবে। নবীর মোহাব্বতে দুরূদ শরীফ পড়লে ওই ইবাদত আল্লাহর দরবারে কবুল হইয়া যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা দুরূদ শরীফ চাই কি চাই না? পরে আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার বলেন, আল্লাহুম্মা সাল্লি পরবারে বার। দুরুদ পাগল হইলে করবে নবী পার, দুরুদ পাগল হইলে আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার বলেন আল্লাহুম্মা। আল্লাহর দোস্ত রাসূলুল্লাহ, নাম রাখিলেন হাবিবুল্লাহ, নামের সাথে নাম মিশাইয়া করিলেন প্রসার, নামের সাথে নাম মিশাইয়া করিলেন প্রসার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার বলেন আল্লাহুম্মা।
দুরুদ পাগল হইলে করবে নবী পার, দুরুদ পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার। ফকির দরবেশ আলি যারা দুরুদের পাগল তারা, ফকির দরবেশ উলি যারা দুরুদের পাগল তারা। অহরহ পরে দুরুদ নবী মুস্তফা, অহরহ পরে দুরুদ নবী মুস্তফা। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। নবীর দুশমন আছে যারা দুরূদ শরীফ পড়ে না তারা, নবীর দুশমন আছে যারা দুরূদ শরীফ চায় না তারা। নবী বিনে রোজ হাসরে কে করিবে পার, নবী বিনে রোজ হাসরে কে করিবে পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও আমার নবীজির উপর দরুদ শরীফ আদায় করো। সুবহানাল্লাহ। সাই মাঝকে আপনাকে কতটুকু মনোযোগ আছে? আল্লাহ কারে ডাক দিছে কইতে পারবে? ইমানদারকে। কারে ডাক দিছে? মুসলমানরে ডাক দেয় না। আল্লাহ জানে মুসলমানের মধ্যে ভেজাল আছে, আছে কি নাই? কত মুসলমানের ফোলা, কত মুসলমানের বাপ, কত মুসলমান জুড়া খেলায় নেশা, জুড়ে খেলার মধ্যে ব্যস্ত, আছে কি নাই? মা বাবারে ভাত খাওয়ায় না, গায়ের জোরে কথা কয়, আছে কি নাই? সন্ত্রাসী করে। আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল নাস, হে মানব সম্প্রদায়, এই কথা বলে না। ইয়া আইয়ুহাল মুসলিমুন বলিয়া ডাক দেয় না। আল্লাহ ডাক দিলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, মুসলমানের ডাক দেয় না। মুসলমানের মধ্যে ভেজাল আছে, মুসলমানের মধ্যে কে কয় নবীর মুখের তোর দুর্গন্ধ কয়। এটা কি হিন্দু কইছে না মুসলমানে কইছে? পাবলিকে কইছে না আলেমে কইছে? আলেমে, আলেমে। পাবলিকটি সব সুন্নি, সমস্ত পাবলিকটি মুসলমান, সমস্ত পাবলিকটি নবী প্রেমিক। সুবহানাল্লাহ। ভেজাল হইছে হুজুরগের মধ্যে, কথা কন ঠিক নেই? এই জন্য নবীজি ফরমান, ওয়াইলুল লিল জাহিলি ওয়ালিল আলেমে সাবউনা ওয়াইলান। কোন পাবলিক সাধারণ মানুষ, কোন মূর্খ যদি একটা অন্যায় করে তার জন্য একটা জাহান্নাম, কোন আলেম যদি একটা অন্যায় করে তার জন্য সত্তরটা জাহান্নাম। নাউজুবিল্লাহ করে।
কয় নবীজির মুখের তুন বলে দুর্গন্ধ কয়। হযরত আলী বেলে মদ খাইয়া নামাজ পড়াইছে, মা খাদিজা বেলে ইনটেক ছিলেন না। বিচার আপনার কাছে যায়, যেইতে মা বাবার গিবত গাইতে পারে, এতে কি এর মুসলমান? কথা কয় না। ও আজওয়াজাহুম উম্মাহাতুকুম, নবীগণের স্ত্রীগণ হলেন উম্মতের জন্য মা। সুবহানাল্লাহ। আমার নবী হলো বাবা। আমার নবী কি? আমরার বাবা না। যত সৃষ্টি জগতের মধ্যে রুহু আছে, যত সৃষ্টি জগতের রুহু আছে আলমে আরোয়া, আমার নবী হইল আবুল আরোয়া, সমস্ত রুহু জগতের বাবা। সুবহানাল্লাহ। আমার কথাকে বুঝে তো বাবারা যেতে ক্রিটিসাইজ করে, দীক্ষা দেয়, অবমাননা করে, এতে কি ফুট থাকিনি? এতে জারগা ফুট হয়ে যায়, একবারে খাইয়ালে ইমেজ গারালা যায়। হ্যাঁ, তুই কোন জাতটা মুসলমান হয়েছ, কোন জাতটা আলেম হয়েছ? চল্লিশ বছর আগে বেলে নবী নবী হয় নাই। অথচ আল্লাহর হাবিব স্পষ্ট ভাষায় বলেন, কুনতু নাবিয়া ওয়া আদামু বাইনাল মাই ওয়া তিন। আমি ওই টাইমে নবী ছিলাম যেই টাইমে আদমের বানায় নাই, আদমের অস্তিত্ব ছিল না, মাটি এবং পানির সাথে মিশ্রিত ছিল, তখনও আল্লাহ আমার নবী বানাইছে। আদম যখন মাটি পানি, নূর নবী খোদার রাসূল, সৃষ্টি কুলে আর কেহ নাই দয়াল নবীর সমতুল। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। বাবারা বাবারা হইয়া যায় হয়তো আমার জন্য জীবনের শেষ মাহফিল। সকল মুসলমানের সালাম দেওয়া যাবে না। মুসলমানের মধ্যে তিয়াত্তর দল, কত দল? বাঙ্গা দেই দাঁড়ি দেখলি পাগল হই না, এত বড় মুসলমান, এতে আটটা কাট্টা সুদি, এতে কাট্টা ফরের হক নষ্ট করেন না। কত দাঁড়িওয়ালা দেখছি নামাজ পড়ি যাই আরেক বেটার খেতের হানি হুঙ্গা করি নিজের খেতের দিকে ছাড়ি দেয়। কত রোজাদার দেখছি আল্লাহ হেতে শেহারি খায় আপনার ইফতার করিয়া জমাতে তারাবির নামাজ পড়ি সল লইবা আর হয়ে যায়, লইয়া যাই আরেক বেটার হুগুর মাছ জড়িয়ে দেয়। আপনাকে এদিকে না, আমরা সেই দিকের কথা কই। হায় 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 হায়। আচ্ছা, ফরের খাওয়া কি হালাল না হারাম? বেঁচে আছো যতদিন কারো কাছে হইস না ঋণ। এই যে বেটার হক খাইলি, এটা তো বেটার কাছে ঋণ হয়ে গেলি। কি হয়েছে? বেঁচে আছো যতদিন কারো কাছে হইস না ঋণ, ঋণের বোঝা মাথায় লইয়া যাস না কবরে।
ওরে ফরে রক মাইরা দইরা হজ করিয়া গেলে ময়রা, ফরে রক মাইরা দইরা হজ করিয়া গেলে ময়রা, বাঁচাইতে পারবে না তোরে কাবা গরে। আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে রিহি। বলেন আল্লাহ রাসূলের নাম জফরে মন অবিরাম, দুনিয়ার কাজকর্মের ভিতরে। এই আলেমে কয় নবীজির নামে আল্লাহর নামের পাশে নবীজির নাম রাখা যাবে? এটা হিন্দুও কয় না, বৌদ্ধ কয় না, ইহুদি কয় না, নাসারা কয় না, কইছে বড় আলেমে। হায় হায়, এই আলেমের মধ্যে আমি আজকে বলে যাই, চ্যালেঞ্জ করে যাই, শয়তানের মতো এত বড় আলেম আল্লাহর সৃষ্টি জগতে হয় নাই আর হবেও না। তে আন্তর্জাতিক বেয়াদব। আল্লাহ কয় লিল মালাইকাতি উসজুদু লি আদামা, যা হেতে কত বড় আলেম ছিল, সমস্ত ফেরেশতারার ওস্তাদ ছিল। সুবহানাল্লাহ। মুআল্লিমুল মালায়েকা আল্লাহ তারে উপাধি দিছে। মুআল্লিমুল মালায়েক উপাধি পাইয়া তার মধ্যে অহংকার আসছে। আল্লাহ কয় উসজুদু লি আদামা, ও ফেরেশতারা, লিল মালাইকাতে উসজুদু লি আদামা, যাও আমার আদমের সেজদা দাও। সমস্ত ফেরেশতারা সেজদা দিল। ফাসা জাদু ইল্লা ইবলিস, ইবলিস সেজদা দেয় না। ইবলিস ডাক দিয়া কয়, মাবুদু আমারে বানাইলা আগুন দিয়া, I am fire he is soil, আমি হইলাম আগুনের ফয়দা, আদম হইল মাটির ফয়দা। আমার যদি আগুন যদি জ্বালায়া দেয় উপর দিকে বায়, মাটি যদি ছেড়ে দেয় নিচের দিকে যায়, উপরের গতি হইয়া নিচের গতির মাটির আদম রে সেজদা দেওয়া অসম্ভব। আমার আগুনে মাটিরে জ্বালাইয়া ইট বানাইয়া দেয়, আমারে বানাইলা আগে আদমেরে বানাইলা পরে, আমি তো আদমের মুরব্বী, আমার জন্য আদমের সেজদা দেওয়া অসম্ভব। আল্লাহ কয় তোর অসম্ভব লই তুই থাক, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফেরিন। নাউজুবিল্লাহ বলেন। এখন তে হই গেছে কি কাফের। কি হয়েছে? কাফের। জ্ঞানী গুণী ভাই বাবারা বন্ধুরা, আমরা দেশ নজদির দল আছে কি নাই? হ্যাঁ, আব্দুল ওহাব নজদি। এখন ওয়াবি কইলে কয় আল্লাহর এক নাম ওহাবি, আল্লাহর এক নাম ওহাব। এই জন্য আমরা বলি আরে না, এই ওহাব সেই ওহাব নয়, এটা হলো আব্দুল ওহাব নজদি, নবীর দুশ্মন। ওই দুশ্মনের আকীদা যার মধ্যে থাকবো তারাই অরিজিনাল ওহাবি। কথা কোন ঠিক নেই? জ্ঞানী গুণী ভাইরা বাবারা বন্ধুরা, এবার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদাররা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
তোমরা আমার নবীজির উপর দরুদ শরীফ আদায় করো। এখন প্রশ্ন করবেন, জালালী সাহেব ইমানদার কিসকো কাহতে হ্যাঁ? আলা লা ইমান লিমান লা মুহাব্বাত লাহু, আলা লা ইমান লিমান লা মুহাব্বাত লাহু। যার অন্তর নবীজির মায়া নাই, মোহাব্বত নাই, সে যত বড় দাড়িওয়ালা হোক, টুপিওয়ালা হোক, যতবার হজ করুক, তার মধ্যে ইমান নাই। হুব্বুর রাসূল মিনাল ইমান, নবীজির মোহাব্বতের নাম ইমান। আমরার অন্তরে নবীজির মোহাব্বত আছে কি নাই? আমরার জন্য আল্লাহ হুকুম দিয়েছেন দুরূদ শরীফ আদায় করো। দুরূদ শরীফ পড়া হলো সুন্নতে মুআল্লা, আল্লাহ পাকের সুন্নত। সুবহানাল্লাহ। নবীর দুরূদ পড়লে গো, নবীর দুরূদ পড়লে খোদার রহমত মিলে। আমার নবীর দুরূদ পড়লে গো, নবীর দুরূদ খোদার রহমত মিলে। আমরা আল্লাহর কাছে কোনো মাগ না, রহমত চাই না, আল্লাহর ওয়াস্তে রহমত চাই না, আমরা রহমত চাই দুরুদের মাধ্যমে। কিসের মাধ্যমে? একটা জবানও বন্ধ রাখবে না, মহব্বতে আল্লাহ আপনার উপর দেখবেন রহমত নাজিল করব। নবীর দুরুদ ফরে লে গো, নবীর দুরুদ লে খোদার রহমত মিলে। যে পড়িবে দুরুদ একবার, আল্লাহ রহমত দিবে দশ বার গো। দশটি গুনাহ মাফ হইবে নবীর হাদিসে বলে, দশটি গুনাহ মাফ হো নবীর হাদিসে বলে, খোদার রহমত মিলে। আমার নবীর দুরুদ, নবীর দুরুদ লে খোদার রহমত। এইদিকে তুলনা যান, এইদিকে আওয়াজটা বেশি শোনা যায়, একটু আপনারা মহব্বত। নবীর দুরুদ ফরে লে গো, নবীর দুরুদ খোদার রহমত মিলে। বেশি দুরুদ যে পড়িবে, আমার নবীর দেখা সে পাইবে গো। সাফায়াত করিবেন নবী আমাদের মরণ কালে, সাফায়াত করিবেন নবী আমাদের মরণ কালে, খোদার রহমত মিলে। আমার নবীর দুরুদ ফরে, নবীর দুরুদ লে খোদার রহমত।
আল্লাহ তুমি দয়ার সাগর, দয়া কর আমরা উপর গো, তৌফিক দিও মাবুদ আল্লাহ নবীর দুরুদ পড়িতে, তৌফিক দিও মাবুদ আল্লাহ নবীর দুরুদ পড়িতে, খোদার রহমত মিলে আমার নবীর দরুদ পড়লে গো নবীর দরুদ, খোদার রহমত মিলে। আমার ভাইয়েরা, আমরা বাংলাদেশে বর্তমানে স্বর্ণের দাম বেশি না লোহার দাম বেশি? আল্লাহ, এক তোলা স্বর্ণে হয় এক ভরি। কয় তোলা এক ভরি? এক তোলায় এক ভরি, আশি তোলায় এক সের, চল্লিশ সেরে এক মণ, সাড়ে সাতাশ মনে এক টন। স্বর্ণে একটা ডাক দিয়ে কয়, লোহা রে, ও কম দামি লোহা, তোর তো দাম কম। ক কেমনে? তো তোর কেজি হইল এসকারাপের দোকানে নিলে চল্লিশ টাকা। কয় টাকা? আমি স্বর্ণে এক ভরের তোলা হইল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। মারহাবা কন, ব্যবধান আসেনি তো? আমার এক তোলা বিক্রি করলে তোর এক টন চেয়ে বেশি কিনা যায়, ঠিক নেই? তোর এক টন পর্যন্ত আমার এক তোলার সাথে কুলায় না, এক ভরির সাথে কুলায় না। ও লোহা, তুই আমি স্বর্ণের সাথে লাগিস না। লোহা একটা ডাক দিয়ে কয়, স্বর্ণ কেন রে? কয়, তোর দাম কম, মূল্য কম, ইজ্জত কম, সম্মান কম, এই জন্য তুই আমার থেকে দূরে থাকিস। লোহা একটা ডাক দিয়ে কয়, স্বর্ণ এত অহংকার করো না, তকাব্বরি করো না, আমি দামে কম, মানে কম, ইজ্জতে কম, সম্মানে কম হইতে পারি, তবে তুই স্বর্ণ জানিয়া রাখিস, আমি কম দামি লোহার ফিডা না খাইলে তুই স্বর্ণ অলংকার হতে পারস না। আমি কম দামি লোহায় তুরে ফিটটাই একবার নেই কানে, আবার আনি হাতে, আবার নেই গলায়, আবার নেই নাকে। আমার ফিডা না খাইলে অলংকার হওয়া যায় না, সুকেসে আসবি না, গয়না হতে পারবি না। আল্লাহর বান্দায় তোরে সারে না দিয়েও কিন্তু না, কথা কন ঠিক নেই? যেভাবে কম দামি লোহায় পিঠটা স্বর্ণরে অলংকার বানাইয়া দেয়, লা ইলাহা ইল্লাল্লাহর ফিডা দিয়া কালবেরে মদিনার আয়না বানাইয়া দেয়। একটা জবান বন্ধ রাখবেন না মোহাব্বতে, লা ইলাহা লা ইলাহা একটু একটু জোরে বিশে ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা মোহাব্বত লা ইলাহা লা ইলাহা মোহাব্বত লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ভালো লাগে লা ইলাহা লা ইলাহা জবান খুলে লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের তিন হাজার নাম, কত হাজার? তিন হাজার নামের মধ্যে এক হাজার নাম আছে আরশ আজিমে গাথা, এক হাজার নামের তসবিহ পড়ে ফেরেশতারা, তিনশো আছে তৌরতি, তিনশো আছে জব্বরি, তিনশো আছে ইনজিলি, একশত নাম আছে পবিত্র কোরআন শরীফে। এই তিন হাজার নামের মধ্যে দুই হাজার নয়শো নিরানব্বই নামকে বলা হয় সিফাতি নাম, গুণের নাম। একটি মাত্র নাম জাতি নাম, ওই নামটা হইল আসমে আজম আল্লাহু নাম। দুই হাজার নয়শো নিরানব্বই সিফাতি নাম যদি এক পাল্লা দেয়, জাতি নাম আল্লাহু নামটা যদি এক পাল্লা দেওয়া হয়, এক নামের ওজন বেশি হইয়া যাইব। ওই আল্লাহু নামের জিকির আমরা চাই কি চাই না?